জেহাদ মানে যুদ্ধ তো যুদ্ধ যদি অবৈধ হয় যুদ্ধ যদি জঙ্গিবাদ হয় তো পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র প্রত্যেকটা দেশ যুদ্ধ করবার জন্য সেনাবাহিনী কেন লালন পালন করে জেহাদ বা যুদ্ধ যুদ্ধ যদি অবৈধ হয় যুদ্ধ যদি সন্ত্রাস হয় যুদ্ধ যদি জঙ্গিবাদ হয় তাহলে পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্র যুদ্ধের জন্যে কেন আধুনিক অস্ত্র তৈরি করে আমরা তো দেখছি যার হাতে যত আধুনিক অস্ত্র আছে সেই তত বড় মাতব্বর তত বড় মোরল কথা ঠিক না বেঠিক। ঠিক বলে যুদ্ধের সমস্যা নাই সমস্যা হচ্ছে জেহাদ শব্দে আপনারা জেহাদ শব্দ বলবেন না আপনারা যুদ্ধ শব্দ বলেন আমাদের কোনো আপত্তি থাকবে না আমি বলি না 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 তোমাদের যুদ্ধ আর ইসলামের জেহাদ এক নয় এ তুমি জিহাদ বলবো আমি যুদ্ধ বলতে পারবো না যদিও জিহাদ মানে যুদ্ধ কেন আপনি জিহাদ বলবেন কেন যুদ্ধ বলতে পারবেন না তোমাদের যুদ্ধ কি বর্তমানেও তোমরা যুদ্ধ করছো সাম্রাজ্যবাদী শক্তিগুলো যুদ্ধ করতেছে পৃথিবীর 50টা রাষ্ট্রের যুদ্ধ চলছে এই যুদ্ধের চিত্র তোমরা দেখো আর জিহাদের নিয়ম জিহাদের ফর্মুলা দেখো আজকে আমার হাতে লম্বা সময় নেই কথা বলবার মত জেনেভা কনভেনশন জেনেবা কনভেনশনে এই রাষ্ট্রগুলো যখন যুদ্ধ করে যুদ্ধের ময়দানে সৈনিকের সৈনিক যদি আহত হয় তার চিকিৎসা সৈনিক যদি বন্দি হয় তার নিরাপত্তা যুদ্ধের ময়দানে অযোধ্যা নারী শিশু সাধারণ মানুষের নিরাপত্তার জন্যে জেনেভা কনভেনশনে কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে হা এটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে কিন্তু আমরা যদি দেখি রাশিয়া যুদ্ধ করতেছে ইউক্রেনের বিরুদ্ধে আমেরিকা যুদ্ধ করতেছে নানা দেশের বিরুদ্ধে চায়না যুদ্ধ করতেছে ভারত যুদ্ধ করতেছে তাদের যুদ্ধের বাস্তবতা কি তাদের যুদ্ধের হাকিকত কি তারা কেন যুদ্ধ করে তারা যুদ্ধ করতেছে সাম্রাজ্যবাদ বিস্তার করবার জন্য তারা যুদ্ধ ক্ষেত্রে নারীকেও টার্গেট করে শিশুকেও টার্গেট করে আমরা দেখেছি শিশু, নারীরাও নিরাপদ নয় ইসরায়েলিরা শত শত হাজারে হাজারে শিশু হত্যা করেছে নারী হত্যা করেছে গাজার এক একটা মসজিদ ধ্বংস করে দিয়েছে এটা হচ্ছে তোমাদের যুদ্ধ ইসলামের যুদ্ধ দেখো নারী টার্গেট হয় না শিশু টার্গেট হয় না সাধারণ মানুষ টার্গেট হয় না ইসলামের প্রত্যেকটা বিষয় সুন্দর নামাজ সুন্দর রোজা সুন্দর জাকাত সুন্দর ইসলামের মহামালাত সুন্দর বিচার ব্যবস্থা সুন্দর আদব আখলাক সুন্দর অনুপম ইউনিক ইসলামের জেহাদ সুন্দর তোমরা নোংরা তোমাদের যুদ্ধ নোংরা তোমরা সাম্রাজ্যবাদী তোমাদের যুদ্ধ জুলুম অন্যায় অত্যাচার তোমার যে যুদ্ধ সন্ত্রাস আল্লাহর কসম এই জন্য যুদ্ধ নয় আমরা জেহাদ বলে থাকি ছাত্র সমাজ বুঝবার চেষ্টা করো এই জাতিকে যৌক্তিক জায়গা থেকে জেহাদ বোঝাতে হবে না হলে তুমি জেহাদের কথা বলবে এ জাতির যুবকরা তোমাকে জঙ্গিবাদ বলবে জাতিকে যদি জেহাদ বোঝাতে না পারো তুমি জেহাদের কথা বলবে জাতি তোমাকে উগ্রবাদী বলবে তুমি জেহাদের কথা বলবে জাতি তোমাকে সাম্প্রদায়িক কথা বলবে অথচ পশ্চিমারা দৃষ্টি নামে জেহাদের বিরুদ্ধে যে প্রপাকাণ্ডা চালায় তারা মূলত প্রত্যেকটা মুসলমানের অন্তর থেকে যুদ্ধের আকাঙ্ক্ষা জেহাদের আকাঙ্ক্ষাকে দূর করে দিতে চায় কেন জানো কেন জানো তারা যদি তোমাদের ভেতর থেকে জেহাদের তামান্না জেহাদের আকাঙ্ক্ষা দূর করে দিতে পারে তারা জানে এই মুসলমান যদি জেগে ওঠে কেন জানো এক এক মুসলমানের বাচ্চা এটম বোমার পাওয়ার রাখে এটম বোমার ক্ষমতা রাখে এই মুসলমান যুবক যদি জেহাদের ময়দানে এক মর ভরসা করে জাপিয়ে পড়ে ইহুদিদের রাজত্ব থাকবে না পত্তলিকদের রাজত্ব থাকবে না খ্রিস্টানদের রাজত্ব থাকবে না সাম্রাজ্যবাদীদের রাজত্ব থাকবে না এই জন্য তোমাকে দমন করবার জন্য তোমার ভেতর থেকে জেহাদের জজ্ খতম করার জন্যে তোমাকে সন্ত্রাস বলে তোমাকে জঙ্গিবাদ বলে তোমাকে মৌলবাদ বলে তোমাকে সাম্প্রদায়িক বলে দমন করতে চায় আর আমার মুসলমান যুবক না বুঝে তোমাকে জঙ্গিবাদ বলে যদি তাকে বোঝাতে পারো এক একটা যুবক এক একটা মুসলমান সন্তান অ্যাটম পাওয়ার অ্যাটম বোমার চাইতে শক্তিশালী জেহাদের ময়দানে তোমার সঙ্গে চাপিয়ে পড়ে গোটা দুনিয়া মুসলমানদের সামনে টিকতে পারবে না তারা বলবে কি হুজুর জেহাদের নামে তো অনেক জায়গায় অনেক উল্টাপাল্টা কাজ হচ্ছে আমি বললাম জেহাদের নামে যদি কোথাও উল্টাপাল্টা কাজ হয়ে থাকে যারা উল্টাপাল্টা কাজ করে তারা দায়ী কথা ঠিক না বেঠিক তুমি জেহাদ জেহাদিস্ট জেহাদের কথা বললে তারে জঙ্গিবাদ কেন বলবা উদাহরণ চাও এক্সাম্পল চাও পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রদান গণতন্ত্রের কথা বলে স্বৈর শাসন চালু করেছে এর একটাই যে পলাতক পলাতক সরকার অনেক গণতন্ত্রের কথা বলেছে কিন্তু ১৬ বৎসরে স্বৈর শাসন প্রতিষ্ঠার পরে এই দেশের জনগণের উপরে জুলুম ছাড়ার কিছুই করে নাই তোমরা সমাজতন্ত্রের কথা বলো পৃথিবীতে অনেক রাষ্ট্রপ্রধান সমাজতন্ত্রের কথা বলে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছে ওই তোমরা তো গদতন্ত্রকে দোষারোপ করো না তোমরা তো সমাজতন্ত্রকে দোষারোপ করো না জিহাদের নামে যদি কেউ উল্টাপাল্টাও করে থাকে জিহাদকে কেন দোষারোপ করো জিহাদকে এজন্যই দোষারোপ করো তোমাদের মুখে পশ্চিমারা হাড়ি দিয়ে রেখেছে বাংলাদেশের সংবিধান সংস্কার করার দরকার আছে বিশেষ করে এই ফেসিস্ট সরকার 11 তে 2011 তে সংবিধানকে এত কাটা ছেড়া করেছে সংবিধান থেকে বিসমিল্লা তুলে দিয়েছে সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস মুছে দিয়েছে যার কারণে আল্লামা মুফতি আমিন রহিমাউল্লাহ এক বক্তৃতায় বলেছিলেন যেই সংবিধান থেকে বিসমিল্লাহ তুলে দিয়েছে যেই সংবিধান থেকে আল্লাহর উপর আস্থা বিশ্বাস তুলে দিয়েছে সেই সংবিধানকে ডাস্টবিনে নিক্ষেপ করা হবে আল্লামা মুফতি আমিন রহমাহুল্লার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন কেন তিনি সংবিধান নিয়ে কথা বললেন দেখো ছাত্র সমাজকে আমি বলি আমাকে বলা হয়েছে হুজুর আপনি যেহেতু সংবিধান সংস্কার করতেছেন আপনাকে তারা ডেকেছে আপনি সংবিধান নিয়ে কথা বলবেন না আমি বললাম আমি যে সংবিধান নিয়ে কথা বলবো না বলবেটা কে আমাদের ছেলেরা তো সংবিধান নিয়ে পড়াশোনা করে না যে রাষ্ট্রে তুমি বসবাস করতেছো সেই রাষ্ট্রের সংবিধান সম্পর্কে তোমার জানতে হবে যাতে কখনো সুযোগ হলে তুমি সেই সংবিধান প্রণয়ন করতে পারো দেখো একাত্তরে রাষ্ট্র স্বাধীন হয়েছে বাহাত্তরে সংবিধান প্রণয়ন হয়েছে বাহাত্তর সংবিধান প্রণয়ন করতে গিয়ে সংবিধানের মূল নীতিতে ওরা সেকুলারিজম নিয়ে এসেছে বলে হুজুর সেকুলারিজম কি জিনিস অনেক যুবকরা সেকুলারিজম বুঝে না ধর্ম নিরপেক্ষতাবাদ বুঝে না এই জন্য বিরুদ্ধে আমরা যতটা ক্ষুব্ধ এই যুবকরা ততটা ক্ষুব্ধ নয় সেকুলারিজম বুঝতে চাও আমি তোমাদেরকে দুটা উদাহরণ দেই আমি সেকুলারিজমের সংজ্ঞায় যাব না কামাল আতাতুর তরুকে সেকুলারিজম প্রতিষ্ঠা করেছিল সেকুলারিজম প্রতিষ্ঠা করবার পরে হিজাব নিষিদ্ধ দাঁড়িয়ে রাখা নিষিদ্ধ কোরআন পড়া নিষিদ্ধ তুরস্কের মুসলমানেরা গর্তের ভিতরে লুকায়া লুকায়া কোরআনে করিম শিক্ষা করত মসজিদগুলোকে মিউজিয়াম বানিয়ে ফেলেছিল এমন কি তুরস্কের যে বর্ণ বর্ণ অক্ষর এ অক্ষরগুলোর মিল ছিল আরবি অক্ষরের সাথে এই কামাল আতাদুর কি করেছে কেন মিল থাকবে আরবির সঙ্গে এটা তো একটা ধর্মের ধর্মের একটা প্রতীক হয়ে যায় একটা ধর্মের সঙ্গে মিলে যায় এটাও রাখা যাবে না বর্ণ পরিবর্তন করে এমন বর্ণ প্রত্যাবর্তন করেছে যার মিল থাকবে যার মিল থাকবে ইংরেজের সঙ্গে এইভাবে তুরস্কে কামাল আতাতুর সেকুলারিজম প্রতিষ্ঠা করে তুরস্ক থেকে ইসলাম বিদায় করে দিয়েছিল যদিও এখন মিস্টার এর এসে যেই তুরস্কে কোরআন পরা নিষিদ্ধ ছিল এখন তুরস্কে রাষ্ট্রীয় অনুষ্ঠান শুরু হয় প্রেসিডেন্টের কোরআন তেলাওয়াতের মাধ্যমে বাংলাদেশ হুজুর তুরস্কের ইতিহাস তো শুনলাম বাংলাদেশে সেকুলারিজমে আপনার সমস্যা কোথায় আপনার মাথা ব্যথা কোথায় তোমরা জানো দু হাজার এগারোতে সংবিধানে সেকুলারিজম আসছে ভারতে শিক্ষা পাঠ্যক্রম শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে যেহেতু রাষ্ট্রের ধর্ম নাই যেহেতু রাষ্ট্র ধর্মহীন তাহলে শিক্ষায় ধর্ম থাকবে না এজন্য তারা কি করলো নবীদের জীবনীবাদ সাহাবিদের বাদ মুসলিম লেখকদের জীবনীবাদ এইভাবে শিক্ষা ব্যবস্থাকে সেকুলারিজমের মাধ্যমে তারা প্রণয়ন করে জাতির শিক্ষার্থী সন্তানদেরকে নাস্তিক মোরতাদ বানানোর ষড়যন্ত্র করেছিল তাদের সেকুলারিজমের প্রভাবটা কোথায় পড়েছে দেখো সর্বাগ্রে তারা শিক্ষা ব্যবস্থায় হাত দিয়েছে শিক্ষা ব্যবস্থায় হাত দিয়ে ইসলামী শিক্ষাকে ধ্বংস করবার চেষ্টা করেছে এমন কি আলিয়া মাদ্রাসা আলিয়া মাদ্রাসার বই পুস্তকে নাচ গান তার প্রচ্ছদে হিজাব ছাড়া নারীর ছবিও তারা স্থাপন করেছে বাংলাদেশে কি করে সেকুলারিজমের প্রভাব আমাদের উপরে পড়েছে জানো সর্বশেষ তারা ইসলামী শিক্ষাকে সংকুচিত করেই দারোই নিজম নিয়ে আসছে ডারৈন নিজম এ জাতির শিক্ষার্থীদেরকে বানরের বাচ্চা বানানোর ষড়যন্ত্র তারা করেছে আমি বলি দেখো আমরা আদম সন্তান আল্লাহ আমাদের সম্মানিত করেছেন আমরা বানরের সন্তান নই আমরা বানর থেকে সৃষ্টি নই তোমরা যারা নাস্তিক মোরতাদ বেইমান তোমাদের কারো জন্ম পার্কে কারো জন্ম নদী নালা ডুবায় তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্মের পেছনে বানরের অবদান আছে না নাই সেকুলারিজম নিয়ে এসছো কেন বিসমিল্লাহ রহমান রহিম কেন বাদ দিয়েছ আজ পর্যন্ত বাংলাদেশে কাউকে দেখি নাই সেকুলারিজমের জন্য সমাবেশ করতে দাবি করে রাজপথে নামতে অথচ বিসমিল্লা যখন বাদ দেওয়া হয়েছে আমরা প্রতিবাদ করেছি দেশের মুসলমান প্রতিবাদ করেছে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যখন বাদ দিয়েছে সমস্ত মানুষ প্রতিবাদ করেছে একজন মোমেন ছোট্ট কাজ করে বিসমিল্লা বলে শুরু করে ঘরে প্রবেশ করলে বিসমিল্লা বলে প্রবেশ করে ঘর থেকে বের হলে বিসমিল্লা তবাক্কাল তো আল্লাহ বলে বের হয় পানি খায় বিসমিল্লা খাবার খায় বিসমিল্লাহ ঘুমোতে যায় বিসমিল্লা সেই দেশের সংবিধানে বিসমিল্লা থাকবে দলিলে বিসমিল্লাহ থাকবে সেই দেশের রাষ্ট্রীয় কাজে বিস্মিল্লা থাকবে এটাই স্বাভাবিক আল্লাহর উপর আস্থা বিশ্বাসের কথা বলো এটা তো আরো স্বাভাবিক কেননা প্রত্যেকটা মুসলমান আল্লাহর উপর আস্থা বিশ্বাস রেখেই কাজ করে কথা ঠিক না বেঠিক দেখো অনেক যুক্তি তারা দিবে অনেক যুক্তি তারা দেয় উনিশশো উনআশিতে পঞ্চম সংশোধনী পঞ্চমবার এই সংবিধানকে সংশোধন করে এখানে প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিসমিল্লাহির রহমানের রহিম এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস এই মূল নীতি সংযুক্ত করেছে। আর এগারো এর মানে বত্রিশটা বৎসর আমার দেশের সংবিধানে বিসমিল্লাহিউর রহমানের রহিম ছিল বত্রিশটা বছর আমার দেশের সংবিধানে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল বত্রিশ বছরে ঘুরে ফিরে জাতীয় পার্টি আওয়ামী লীগ বিএনপি ক্ষমতায় ছিল কারো কোনো সমস্যা হয় নাই তাহলে কেন সংবিধান থেকে বাদ দিতে হবে এই সংবিধান থেকে এগুলো বাদ দিয়ে সেকুলারিজম গণতন্ত্র সমাজতন্ত্র সব জোগাখিচুড়ি করে ফেলেছে কেন যেন একটা দিয়ে ভারতকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে চীন রাশিয়াকে খুশি করতে চেয়েছে আরেকটা দিয়ে আমেরিকা খুশি করতে চেয়েছে কিন্তু আল্লাহ যখন চেয়েছেন তোমাদের পতন কেউ ঠেকাতে পারে না কেন তোমরা এগুলো করেছ আমরা এগুলো স্পষ্ট বলেছি আমরা এই সরকারকে সহযোগিতা করতেছি কেন এই যাত্রা বাড়িতেও আমাদের সন্তানের আর তাজা রক্ত জড়িয়েছে আমি আমরা বলেছি এই সরকার সংস্কার করবে আমরা সহযোগিতা করব আমরা সংবিধান সংস্কার কমিশনকে পরিষ্কার বলেছি ৩২ বছর বাংলাদেশ সংবিধানে বিসমিল্লাহ রহমান রহেম ছিল সেটা নিয়ে আসতে হবে আল্লাহর উপর আস্থা বিশ্বাস ছিল সেটা নিয়ে আসতে হবে সেকুলারিজম ছিল না সেটাকে বাদ দিতে হবে আরও দুইটা বিষয় বলেছি একটা বিষয় থাকবে এমন যে এই সংবিধানে বা আইনে যেখানে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক কিছু থাকবে সেটা গ্রহণ গ্রহণযোগ্য হবে না বলে হুজুর এ কথা আপনারা কিভাবে বলেন এটা কি জাতি মানবে আমি বললাম কেন মানবে না নির্বাচনের আগে ছাত্র সমাজ যুবক তোমাদের বলি প্রত্যেকটা রাজনৈতিক দল একটা ইশতিহার ঘোষণা করে আর ইশতিহারে কি বলে আমার দল যদি ক্ষমতায় আসে আমরা কোরআন সন্ন্যার বিরোধী আইন করব না কথা ঠিক না বেঠিক তাহলে সব রাজনৈতিক দল কোরআন সন্ন্যার বিরুদ্ধে কিছুই বলতে চায় না তাহলে কোরআন সন্ন্যার সঙ্গে সাংঘর্ষিক সব বাদ যাবে এই কথায় তো বাংলাদেশের সবাই একমত আর যেই কথায় সবাই একমত সেটা কেন সংবিধানে আসবে না আসতে সমস্যা কোথায় সমস্যা কোথায় আমাকে বলো সমস্যা নাই পশ্চিমারা নারাজ হবে রক্ত আমরা দিয়েছি পশ্চিমারা রক্ত দেয় না আর একটা কথা আমি বলেছি সর্বশেষ নবী আজকে খতবে নবদ মহাসম্মেলন সর্বশেষ নবী সর্বশ্রেষ্ঠ নবী মোহাম্মদ সাল্লাইকে নিয়ে কটুক্তি করলে এটা হবে সর্বোচ্চ অপরাধ সর্বোচ্চ অপরাধ তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে আমি ছাত্র সমাজকে বলি তাদেরকেও বলে এসছি তোমাদের বলে যাই আমরা বলেছি দেখেন আমরা যে দাবিগুলো জানাচ্ছি এটা সব রাজনৈতিক দল কোন দল অস্বীকার করতে পারবে না কোন মুসলমান অস্বীকার করতে পারবে না যদি আপনারা মনে করেন না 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 আপনাদের এই কথায় জনতা একমত নয় আপনাদের এই কথা জনতা মানবে না কি চান গণভোট দেবেন দেন গণপরিষদ গঠন করবেন করেন আর যদি মনে করেন না না জনসমাবেশ জনসমাগম দেখতে চাই দেখতে চাই কতজন মানুষ বিসমেল্লা চায় দেখতে চাই কতজন মানুষ আল্লাহর উপর আস্থা বিশ্বাস ফিরিয়ে আনতে চায় আমি তাদেরকে বলেছি তোমাদের বলে যাই এটা রাজনৈতিক ইস্যু নয় দলীয় ইস্যু নয় মাদ্রাসা মসজিদের ইস্যু নয় এদেশের ষোলো কোটি জনতার ইস্যু আমি আবারও বলি মিডিয়ার সামনে বলি এই বিষয়গুলোর পক্ষে আপনারা যদি জনমত চান আপনাদের আমরা সহযোগিতা করছি সহযোগিতা করব নিঃস্বার্থ সহযোগিতা করব আমরা উপদেষ্টা হতে চাই না আমরা কোনো পথ পদবি চাই না আমরা সহযোগিতা করছি রাষ্ট্র মেরামত করবেন আমরা সহযোগিতা করতেছি রাষ্ট্র সংস্কার করবেন যদি মনে করেন আমাদের মতামতের পক্ষে লোকজন জড়ো করা দরকার সমাগম গোঠাবার দরকার জন সমাবেশ গোঠাবার দরকার আমি পরিষ্কার বলি তোমাদের বলে যেতে চাই টেকটপ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া বাংলাদেশের যে কোনো জায়গায় যদি বলো ভাষা জড়ে সেন্ট মার্টিনে উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে যেখানে তোমরা বলো না কেন আল্লাহর কসম আমাদের এই দাবির পক্ষে কম পক্ষে এক লক্ষ মুসলমান কম পক্ষে এক কোটি মুসলমান হবে আমাদের এতাতি বাইদের আমি বলি শোনো তোমরা তো শুধুমাত্র ও তাবলিগের কাজের সঙ্গে জড়িত আমাদের ছাত্র রক্ত দিয়েছে দেশের পাহারাদারি করতেছে আলে মোলামারা সকল ফেতনার মোকাবেলা করতেছে তোমরা আলে মোলামাদের বিরুদ্ধে যেও না আলে মোলামাদের অনুসরণ করো আলে মোলামাদের সাথে থাকো তারা বলবে কি হুজুর না না আমাদের সঙ্গে আলে মোলামা আছে আয়াত তোমরা শুনেছ আতি আতি রসুল ও উলিল আমি মিং কব আল্লাহর দাসত্ব গোলাবি করো রসুল্লাহর অনুসরণ করো আর উল উল আম আবদুল্লাহ আব্বাস অনেক মুফাসির বলেছেন এর দ্বারা উদ্দেশ্য ওলামা ফোকাহা আল্লাহ বলেছেন ওলামা ফোকাহাদের অনুসরণ করো আর তোমরা বলো আমাদের সঙ্গে আলেম আছে আরে আলেমের যদি অনুসরণ করো আলেমের মেমোরি কার্ডে ওডান আছে। সন্না আছে। তোমরা আলেমের অনুসরণ করলে আলেমের সঙ্গে তোমরাও সিরাতে মোস্তাকিমে থাকবে তোমাদের মাথায় কি আছে যে আলেম তোমাদের সঙ্গে আছে নিজেও ভ্রষ্ট তোমরাও ভ্রষ্ট পরিষ্কার বলি তোমাদের সঙ্গে মারামারি করার সুযোগই তো আমাদের নাই সময়ই তো নাই আমরা এই দেশের মানুষের ইমান হেফাজতের জন্য কাজ করতেছি তোমাদের কাছে আমাদের দাবি তোমরা আলেমদের সঙ্গে থাকো তাহলে দাওয়াতো তাবলিগের মেহনত সঠিকভাবে চলবে আলেমদের ছাড়া বলে আমি আমরা তো মানি দিল্লির এক মাওলানা সাদ সাপকে মানি আরে দিল্লির সাদ সাপকে যদি আলেম হিসেবে মানো তো বাংলাদেশের লাখো আলেমকে মানতে তোমাদের সমস্যা কোথায় যদি বলো না বিচার চাই বিচার মানবো বিচার চাই আমরা জবরদস্তি করতে চাই না তাহলে কাকরেলের মাদ্রাসার মুরব্বী জোবায়ের সাহেব মাদ্রাসার মোতাবাল্লি জোবায়ের সাহেব প্রতিষ্ঠানের মোতাবাল্লি যিনি তার কথাই তো গ্রহণযোগ্য হয় তোমরা তার কথা কেন মানছো না যদি বলো যে তার উপর আস্থা বিশ্বাস তাই তাহলে এখানে আসো কাকরাইলে ফয়সাল আমির এ ফয়সাল যে সুরায় পরিচালিত হয় সেখানে ছয় ব্যক্তি ফয়সালা দিয়ে থাকেন যদিও ছয় ব্যক্তি এখন পাঁচ ব্যক্তি আছে তিন দিন আগে একজনের ইন্তেকাল হয়ে গেছে নাসিম সাহেব এতাতি এতাতিদের লিডার আল্লাহ তাকে মাফ করে দেন এখন আছে মাত্র ওয়াসিফ সাহেব আর তার এগেনিস্টে চারজন তো যেদিকে চারজন ফয়সালা তো সেদিকেই হবে ফয়সালা তোমাদের একজনের পক্ষে কেন হবে তোমরা যদি বিচার চাও ইনসাফ চাও তাহলে তো তোমাদের আলেমদের সঙ্গে মিলেমিশে কাজ করা লাগে কিন্তু যদি মনে করো না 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 বিচার মানি তবে তালগাছটা আমার এটা তো আমরা মানতে পারবো না এটা ওলামা একরা মানবে না আমার ভয় হয় আমি সোরার দিতেও বলেছি এইভাবে যদি তোমরা আলেমদের বাইরে চলতে থাকো আলাদা মসজিদ বানাও আলাদা মাদ্রাসা বানাও একটা সময় আলেমরা যখন ফতুয়া দিয়ে দিবে তাদের মাদ্রাসায় যাওয়া যাবে না তাদের মসজিদে যাওয়া যাবে না তো কাদিয়ানি যেভাবে মুসলমান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে তোমরাও সেইভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে তোমরা আমাদের ভাই তোমাদের হাতে পায়ে দড়ি দাওয়াত তাবলিগের কাজ এটা ইসলামের কাজ ইসলাম বুঝে ওলামা একরাম ওলামা একরামের সঙ্গে থাকো তাদের সঙ্গে থেকে দাবাত তাবলিকের কাজ করো আমি মনে করি এই ফেতনা দূর হয়ে যাবে পারলে তোমাদের লিডারকে বলে দাও সাহায আপনি চাইলে এক মুহূর্তে এই সমস্যার সমাধান দিতে পারেন মৌলী সাদ সাহ যদি এতটুকু বলে আমার ইমারত দরকার নাই আমি আলমী সুরা পৃথিবীর আলেমদের হাতে এই দায়িত্ব দিলাম ওনারা যাকে খুশি আমির বানাক ওনারা মজলিষে সুরা করে চালাক আমি তো মনে করি এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে এই তাবলিগে তাবলিগের কাজে কোনো রকমের গণ্ডগোলার থাকবে না বলে গেলাম যদি কোনো এতাতি ভাই থাকো তোমাদের কাছে হাত জোর করে বলে যাই বলে আমাদের বিরোধিতা করো না ছাত্র সমাজকে বলি দেখো এখন জাতি তোমাদের কাছে বড় ভরসা রাখে তোমরা জাতিকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্যতা অর্জন করো সংবিধান প্রণয়ন থেকে শুরু করে প্রত্যেকটা আইন কিভাবে জাতির কল্যাণে প্রণয়ন করা যাবে সেই ফিকিরও তোমরা করো জাতির যুবকদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরো তাহলে জাতির যুবকরা তোমাদের সঙ্গে থাকলে তোমরা সহজেই দেশ এবং রাষ্ট্রের নেতৃত্ব দিতে পারবে আল্লাহ তাবারকালা এই মজমায় সম্মেলনকে কবুলার মঞ্জুর করে ওমা নিনা মালা